নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। সমগ্র দেশের সঙ্গে সোমবার ধলাই বিধানসভা সমষ্টি এলাকার বিভিন্ন এলাকায়ও পালিত হলো কালীপুজো ও দীপাবলি। দীপাবলি উপলক্ষে এদিন আলোকিত হয়ে ওঠে প্রতিটি পুজো মণ্ডপ সহ বাজারঘাট, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও ঘরবাড়ি। এদিন প্রতিটি স্থানেই ছিল খুশির হাওয়া। এদিন ধলাই বিধানসভা সমষ্টির ধলাই, পানিবড়া, পালংঘাট, আমড়াঘাট, দর্মিকাল, আইরংমারা, দুয়ারবন, বরজালেঙ্গা, নতুন বাজার, কাবুগঞ্জ, নরসিংপুর সহ অন্যান্য এলাকায় এদিন ছিল খুশির হাওয়া। প্রতিটি ঘরবাড়িতে জ্বলে ওঠে আলোর রোশনি। এদিন সন্ধ্যা হতেই পড়তে থাকে পটকা আতশবাজি। এদিন পানিবড়া, দুয়ারবন, আমড়াঘাট ও নতুন বাজারে দেখা যায় বেশ কিছু আকর্ষণীয় পুজো মণ্ডপ। এবারের কালীপুজো ও দীপাবলি উপলক্ষে ধলাই বিধানসভা সমষ্টির বেশ কিছু পুজো কমিটির কর্মকর্তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন। পুজো ও দীপাবলি নিয়ে বেশ কিছু জনগণের বক্তব্য আমাদের হাতে রয়েছে, এগুলো এক এক করে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
চব্বিশ কালী পূজা কমিটির পক্ষ থেকে আমা- আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ কালকে আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওইটাতে আমরা জুবিন গার্গ যেহেতু নেই আমাদের সাথে এখন, ওনার স্মরণে আমরা একটা প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম করতে যাচ্ছি। তো আমি এত অঞ্চলের সবাইকে এখানে আসার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
পূজা কমিটির নাম?
হ্যাঁ, বারিক সার্বজনীন কালী পূজা কমিটি।
পূজা কমিটির কোন জায়গা?
এটা এক আমাদের বারিক অফিস, দুয়ারবন বস্তি।
কত বছর থেকে পূজা হচ্ছে?
এখানে আমরা বিগত চার বছর ধরে পূজা করে আসছি, আর আগামী তো করবো যদি আপনাদের সহযোগিতা থাকে।
হুম। কি কি অনুষ্ঠান থাকবে?
আমাদের এখানে কালচারাল প্রোগ্রাম, এটাতে কচিকাঁচা বাচ্চারা এখানের যারা আছে ওরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তারপর শিলচর থেকে একটা ছোটোখাটো পার্টি আসবে, যারা এখানে এসে কিছু সঙ্গীত অনুষ্ঠান পারফর্ম করবে।
কোন দিন হবে?
এটা আগামীকালকে হবে, একুশ তারিখ।
हमारे बारीकोबी सोनाचौड़ा कमेटी का ये दुर- काली पूजा जो है, आज काली पूजा है और कल सुबह हम लोग अ, माँ काली के आ, जो प्रसाद है वो वितरण करेंगे। तो आप सभी को अम, तहे दिल से आमंत्रित किया जाता है कि आप लोग यहाँ पे आएँ, इस पूजा को सुंदर सफल बनाएं और आपका जो प्रसाद है उसको ग्रहण करें। धन्यवाद।
শুভ দীপাবলি ও কালী পূজা উপলক্ষে আপামর দলয়বাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই দিনটি খুবই সুন্দর এবং ভালোভাবে কাটুক। বাজি পটকা ফাটাইবেন তবে তবে সতর্কতা অবলম্বন করিয়া মা কালীর কাছে প্রার্থনা করি কোনো ধরনের আপত্তিজনক ঘটনা না হোক কোনো জায়গাত, সুন্দরভাবে কাটুক এই আশা আকাঙ্ক্ষা রাখিয়া সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। রাজদীপ পাল, ধলাই।
বিট অফিস প্রাঙ্গণে শ্যামাকালী স্থায়ী মন্দির আছে, সেখানে আমরা প্রায় সত্তর বছর যাবৎ পূজা অর্চনা করিয়া আসিতেছি। এই উপলক্ষে এবারও প্রতি বছরের ন্যায় আজকের দিনে শ্যামাকালী পূজা অনুষ্ঠিত হবে এবং এখানে রাত্র নয়টার থেকে ধরে চারটা পর্যন্ত শ্যামাসঙ্গীত অনুষ্ঠান হবে এবং আগামীকাল ছয়টার থেকে রাত্র দশটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে। এই জন্য আমি সবাইকে, এলাকাবাসী সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও আমন্ত্রণ জানাই।
নমস্কার, বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে দীপাবলি দীপাবলি এবং কালী পূজার প্রত্যেক ধলাইবাসীকে প্রীতি ও শুভেচ্ছা। তৎসঙ্গে বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের তরফ থেকে আমরা সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ।
একশো বাউন্ন নম্বর সোনাছড়া জিপি সোনাছড়া জিপির মন্ডল তরফ থেকে দীপাবলি উপলক্ষে দলাইবাসী এবং বড়জালেঙ্গা ব্লক সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নাম?
নাম দিলীপ সূত্রধর, সোনাছড়া মন্ডল প্রেসিডেন্ট।
পালইবস্তি নেতাজি ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের মা কালীর দীপাবলি উপলক্ষে পূজা অর্চনা সুন্দর সুষ্ঠুভাবে চলিতেছে। আজ রাত্র নয় ঘটিকায় আমাদের পালইবস্তি নেতাজি ক্লাবের পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে রাত্র নয় ঘটিকার সময়। তাই আমরা সবাইকে আমন্ত্রণ করছি মণ্ডপে উপস্থিত হয়ে মা কালীর প্রসাদ গ্রহণ করার জন্য সবাইকে বিনম্র অনুরোধ করা হচ্ছে। জয় মা কালী, কালী মাতা কি জয়।
আমি প্রথমেই আমি শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আর আমাদের পানিপড়াতে এই দীপাবলি কালী পূজা যেটা, এটা একটা আকর্ষণীয় পূজা হয় এবং এই শিল্পীগুলো আমাদের যে মূর্তিগুলো বানায় আমাদের লোকাল শিল্পী, ওদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই কালী পূজা উপলক্ষে আপনাদের সবাইকে আমি সাদর সম্বর্ধনা জানাই এবং প্রত্যেকে আইয়া এই কালী পূজার উপভোগ করবেন আমি আশা করি, এটাই আমার বক্তব্য।
দিওয়ালির শুভেচ্ছা জানিয়ে আমি কিছু বলতে বলবো তার।
নমস্কার, আমি রাজদীপ দেব। আর সবাইকে জয় মাতারানী জুয়েলারি কালেকশনের তরফ থেকে আপনাদেরকে সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আর আমার দোকানে পাবেন আপনারা স্টেশনারিজ আছে, গিফট আইটেম আছে, সফট টয়েস পাবেন, টয়েস পাবেন, আর তারপর আপনারা সব জিনিসই পাবেন এখানে, সিটি গোল্ড পাবেন, সব ধরনের আপনার ম্যারেজ বিয়ের সম্পূর্ণ অলংকার পাবেন। আসবেন নিশ্চয়ই, ভিজিট করবেন আমার এখানে।